সঙ্গম হোটেলে সুইমিং পুলে একজন মারা যায়। ম্যানেজার যখন এটা দেখে তখনই ডিটেকটিভ মেহুলকে ডেকে নেয়। মেহুল সবচেয়ে আগে ডেড বডিটাকে দেখে, তারপর সেটাকে বাইরে বার করার জন্য সুইমিং পুলের ভেতরে চলে যায়। ডেড বডিটা সুইমিং পুলের এক কোণায় ভাসছিল, তাই মেহুলকে পুরো সুইমিং পুলটাকে ক্রস করতে হয়। মেহুল হিমেশের ডেড বডি পর্যন্ত পৌঁছে যায় এবং ডেড বডিটাকে বাইরে বার করে নেয়। হিমেশের মৃত্যু সুইমিং পুলে ডোবার জন্য হয়নি, বরং এর খুন করা হয়েছে। তোমরা কি বলতে পারবে মেহুলের এটা কেন মনে হলো? যখন মেহুল হিমেশের ডেড বডিটাকে বার করার জন্য সুইমিং পুলের এক কোণ থেকে অন্য কোণে যাচ্ছিল, তো মন দিয়ে দেখো, পুলটা একদমই গভীর ছিল না, জলটা মেহুলের কোমরের উপরেই যায়নি। মেহুলের জামা কাপড় দেখো অতটাই ভিজে আছে, তাহলে হিমেশ সেটাতে ডুববে কি করে? অর্থাৎ নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে।
ও নো, এটা তো আমাদের বস।
ম্যানেজার, তোমারই হোটেলে তোমারই ম্যানেজারের মার্ডার হয়ে গেল, আমাকে সত্যি করে বলো ব্যাপারটা কি?
স্যার, আমি কিছুই জানি না স্যার, আমি তো 40 মিনিটের জন্য বাইরে গেছিলাম এবং সবেমাত্র ফিরে এসেছি।
মেহুল হোটেলে সব স্টাফেদের জিজ্ঞাসাবাদ করে, কিন্তু সে কোনোই প্রমাণ পায় না। যতক্ষণ না কেসের তদন্ত সম্পূর্ণ হচ্ছে কেউ হোটেল ছেড়ে বাইরে যাবে না। মেহুল হোটেলে সব কামরার তল্লাশি নেয় এবং তার তিনটে কামরার উপর ডাউট হয়। মেহুল বুঝে যায় যে কোন কামরায় গন্ডগোল আছে। তোমরা কি বুঝতে পারলে? মন দিয়ে দেখো। দ্বিতীয় কামরাটাকে ভালো করে দেখো, সেটার হাতলটা নেই, অর্থাৎ এটা লকটাকে ভাঙা হয়েছে। মেহুল তখনই কামরার ভেতরে যায় এবং সেখানকার দৃশ্যটা দেখে মেহুল অবাক হয়ে যায়। কামরার মধ্যে আরেকটা ডেড বডি পড়েছিল এবং তার হাতটা বাঁধা ছিল। Interesting, very very interesting. মনে হচ্ছে এরও মার্ডার করা হয়েছে। মেহুল হোটেলের ম্যানেজারকে কামরার মধ্যে ডাকে এবং সেই লোকটার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে।
স্যার, এটা তো আমাদের হিমেশ স্যারের বন্ধু ববি, কিন্তু ইনি হোটেলের মধ্যে কখন এলেন?
হোটেলের ম্যানেজার তুমি, এবং তুমি জানো না ববি কখন ভেতরে আসলো?
স্যার, আমি 40 মিনিটের জন্য বাইরে গেছিলাম, হতে পারে সেই সময় ববি স্যার ভেতরে এসেছিলেন।
ব্যাপারটা খুবই সিরিয়াস হতে চলেছে। একদিনে দুজনের মার্ডার হয়ে গেছে এবং কেউ কিছুই জানে না। মেহুল সম্পূর্ণ কামরার তল্লাশি নেয় এবং বুঝে যায় যে এই কাজটা একজন করেনি, অনেকজন মিলে করেছে। মেহুল এটা কেন মনে হলো যে এই কাজটা শুধু একজনের নয়, অনেকজন মিলে করেছে? ভাবো ভাবো, মন দিয়ে দেখো, রুমটার মধ্যে চারটে মদের বোতল রয়েছে এবং চারটে গ্লাস রাখা আছে, অর্থাৎ এই রুমে মিনিমাম চারজন তো নিশ্চয়ই ছিল। সেই লোকগুলোই ববির মার্ডারটা করেছে। ম্যানেজার, তুমি যখন হোটেল থেকে বাইরে গেছিলে তখন হোটেলের ম্যানেজমেন্ট কে দেখছিল?
স্যার, যখন আমি যাই তখন কারণ হোটেলের ম্যানেজমেন্ট দেখে।
মেহুল এবং ম্যানেজার তখনই করণের কাছে যায়। কারণ সত্যি করে বলো, ম্যানেজারের বাইরে যাওয়ার পর এখানে কে কে এসেছিল? তখন কারণ বলে, যখনই হোটেলের ম্যানেজার হোটেল থেকে বাইরে গেল তখনই ববি এবং তার সাথে তিনজন আরও লোক হোটেলের মধ্যে আসে। তারা মদ খাওয়ার জন্য রুম ভাড়াতে চাইছিল। ববি হিমেশ স্যারের খুবই ভালো বন্ধু, তাই আমি রুম দিয়ে দিই। কিন্তু তারা হিমেশকে কেন মারলো এবং হিমেশ হোটেলে কি করছিল? মেহুল ম্যানেজার এবং করণকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কেউই জানতো না যে হোটেলের মালিক হিমেশ হোটেলের মধ্যে কখন এসেছিল। Interesting, very very interesting. অর্থাৎ হিমেশ নিজেরই হোটেলে লুকিয়ে লুকিয়ে এসছে। আমার হোটেলে সিসিটিভি ফুটেজ চেক করা উচিত। মেহুল হোটেলের সব সিসিটিভি ফুটেজ চেক করে, কিন্তু সব ক্যামেরা বন্ধ ছিল এবং সম্পূর্ণ সিস্টেম অফ ছিল। মেহুল সিসিটিভি ক্যামেরার ব্যাপারে ম্যানেজারকে জিজ্ঞাসাবাদ করে, তো ম্যানেজার বলে যে সিসিটিভি ক্যামেরার সব সিস্টেম হিমেশ স্যারের কন্ট্রোলে থাকে এবং তিনি ছাড়া ক্যামেরাগুলো কেউই বন্ধ করতে পারবে না। অর্থাৎ খুনি নিজেই কি সিসিটিভি ফুটেজ বন্ধ করেছে, কিন্তু সে এরকমটা কেন করেছে? কেসটা খুবই কমপ্লিকেটেড হতে চলেছে। মেহুল কিছুই বুঝতে পারছিল না, তাই সে হিমেশ এবং ববির ডেড বডি নিয়ে ডক্টর সঞ্জনা ল্যাবে পৌঁছে যায়। ল্যাবের দরজাটা একটা লজিক্যাল পাসওয়ার্ড দিয়ে বন্ধ আছে। এই চারটের মধ্যে একটা button odd one out, gun, bullet, missile নাকি হ্যান্ড গ্রেনেড? ভাবো এবং আমাকে বলো কোন বাটনটা অড ওয়ান আউট। এই চারটের মধ্যে হ্যান্ড গ্রেনেডই সবচেয়ে আলাদা, কারণ বাকি জিনিসগুলোকে চালানোর জন্য বাকি জিনিসের দরকার হয়। যেমন গানটাকে চালানোর জন্য গুলি লাগে, গুলিকে চালানোর জন্য গান লাগে, মিসাইলটাকে চালানোর জন্য মিসাইল লঞ্চার বা তোপ লাগে, কিন্তু হ্যান্ড গ্রেনেড চালানোর জন্য কোনো কিছুর দরকার হয় না। মেহুল নাম্বার 4 বাটন প্রেস করে এবং ল্যাবের ভেতরে চলে যায়। ল্যাবের মধ্যে ডক্টর সঞ্জনা হিমেশ এবং ববির ডেড বডিটাকে চেক করে এবং কিছুক্ষণ পরে মেহুলকে বলে যে হিমেশের মৃত্যু ড্রাগের ওভারডোজের ফলে হয়েছে এবং মনে হচ্ছে কেউ ইচ্ছাকৃতভাবেই জোর করেই তাকে ড্রাগ খাইয়েছে এবং ববির মৃত্যু দম বন্ধ হওয়ার ফলে হয়েছে। তার মুখ এবং নাকটাকে কাপড় দিয়ে চাপা হয়েছিল, কারণ তার মুখে কাপড়ের সুতো পাওয়া গেছে। Interesting, very very interesting. অর্থাৎ এই সব কিছু খেলা ড্রাগের। মেহুল তখনই সোনিয়াকে কল করে এবং হিমেশের ব্যাপারে ইনফরমেশন বার করার জন্য বলে দেয়। কিছুক্ষণ পরে মেহুলের কাছে সোনিয়ার কল আসে এবং সে মেহুলকে বলে যে কিছু বছর আগে যে হিমেশ অনেক গরিব ছিল, কিন্তু হঠাৎই তার কাছে অনেক টাকা চলে আসে এবং সে শহরে অনেকগুলো হোটেল বানিয়ে নেয়। অর্থাৎ নিশ্চয়ই হিমেশ ড্রাগের বিজনেস করতো, তাই তার কাছে এত টাকা চলে এসছে। মেহুল তখনই সঙ্গম হোটেল পৌঁছে যায়। হোটেলের সামনে একটা অনেক বড় দোকান ছিল এবং তার বাইরে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল। মেহুল সেই দোকানে যায় এবং সব সিসিটিভি ফুটেজ চেক করে। সিসিটিভি ফুটেজে মেহুল তিনটে কার দেখতে পায়, যেখানে ববির সাথে তিনজন লোক ছিল। মেহুল তিনটে গাড়ির নাম্বারকে নোট করে নেয় এবং মেহুল বুঝে যায় যে তিনটে গাড়ির মধ্যে একটা গাড়ির নম্বর নকল। তোমরা কি বলতে পারবে কোন গাড়ির নাম্বারটা নকল? ভাবো ভাবো।
দ্বিতীয় গাড়ি এবং তৃতীয় গাড়ির নাম্বারটা সেম, এটা কি করে সম্ভব? অর্থাৎ দুটোর মধ্যে একটা গাড়ির নাম্বার নকল। মেহুল তখনই আরটিও অফিসে কল করে এবং সেই নাম্বারের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে। তো সে জানতে পারে যে এই গাড়িগুলোর মালিক শহরের একজন ডায়মন্ড ব্যবসায়ী। মেহুল তখনই তার গাড়ি করে সেই ডায়মন্ড ব্যবসায়ীর বাড়ি পৌঁছে যায়। বাড়ির বাইরে একজন বডিগার্ড দাঁড়িয়েছিল। সে মেহুলকে বাড়ির ভেতরে যেতে দিচ্ছিল না। মেহুল তাকে অনেক বোঝায়। সে যখন মানতে চায় না তখন মেহুল তাকে একটা জোরে কিক মারে এবং ঘরের ভেতরে চলে যায়। ঘরের মধ্যেকার দৃশ্যটা দেখে মেহুল অবাক হয়ে যায়। বাড়ির মধ্যে চারজন মিলে একটা বস্তাতে টাকা ভরছিল। Interesting, very very interesting. এতগুলো টাকা, অর্থাৎ এই ডায়মন্ড ব্যবসায়ীটা ড্রাগের বিজনেস করে। মেহুলকে দেখা মাত্র তারা মেহুলের উপরে ফায়ারিং করতে থাকে। নিজের প্রাণ বাঁচানোর জন্য মেহুল ডাইভ করে এবং দেওয়ালের পিছনে লুকিয়ে পড়ে। কিন্তু পিছন থেকে সেই বডিগার্ডটা বন্দুক নিয়ে চলে আসে, যাকে মেহুল বাইরে মেরেছিল। মেহুল গামলাটা তুলে সেই বডিগার্ডের উপরে মারে, তাই সেই বডিগার্ডটা নিচে পড়ে যায় এবং তার গানটাও নিচে পড়ে যায়। মেহুল লাফ মেরে তার গানটা তোলে এবং গান পয়েন্টে তাকে ধরে ফেলে। অন্যদিকে বাকি লোকেরা মেহুলের উপর ফায়ারিং করছিল। মেহুলের শুটিং স্কিল অ্যামেজিং। মেহুল নিশানা করে এবং একটা গুলি গুন্ডার পায়ে মারে। যদি নিজের প্রাণ বাঁচাতে চাও তাহলে সারেন্ডার করে দাও, নইলে আমি গুলি মেরে দেবো। তারা ভয় পেয়ে যায় এবং সারেন্ডার করে দেয়। মেহুল পুলিশকে কল করে সেখানে ডেকে নেয়। পুলিশ সব গুন্ডাদের ধরে ফেলে। মেহুল তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তো জানতে পারে যে ডায়মন্ড ব্যবসায়ীটা সঙ্গম হোটেলের মালিক হিমেশ এবং ববির মার্ডার করে দিয়েছে এবং সেই ব্যবসায়ীটা দেশ থেকে পালানোর প্ল্যান করছে। সে এয়ারপোর্ট পৌঁছে গেছে। যদি ডায়মন্ড ব্যবসায়ী এয়ারপোর্ট পৌঁছে গেছে তাহলে এই টাকাটা তোমরা নিয়ে কোথায় যাচ্ছিলে? তো সেই লোকগুলো বলে যে প্লেনে করে এত টাকা নিয়ে যাওয়া পসিবল না, তো সমুদ্রের রাস্তা দিয়ে তারা এই টাকা নিয়ে পালানোর চেষ্টা করছিল। আমাকে জলদি করে ওই ডায়মন্ড ব্যবসায়ীটাকে ধরতে হবে। মেহুল তখনই এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়। মেহুল আদিকে কলও করে দেয়, আদি জলদি করে এয়ারপোর্টে সব ক্যামেরা হ্যাক করে নাও। মেহুল স্যার, আমি এয়ারপোর্টে সব সিকিউরিটি ক্যামেরা হ্যাক করে নিয়েছি। তাহলে আমাকে বলুন কি করব আমি? আদি, আমি ওই ব্যবসায়ীর এক্স্যাক্ট লোকেশন চাই, জলদি করো। মেহুল স্যার, ওই ব্যবসায়ীটা টার্মিনাল 3-র গেট 7-এর কাছে আছে, কিন্তু সে একলা নেই, তার কাছে কিছু বডিগার্ডও রয়েছে। মেহুল এয়ারপোর্ট স্টাফের সাহায্যে তখনই গেট নাম্বার 7-এ পৌঁছে যায়। এ তো দুজন বড় বড় বডিগার্ডের সাথে দাঁড়িয়ে আছে। বডিগার্ডগুলো তার উপর অ্যাটাক করে দেয়। মেহুল সেই বডিগার্ডগুলোকে খুব মারে। তারপর সেই ব্যবসায়ীকে ধরে ফেলে। Case solved, detective Mehul rocks.